সামাজিক মাধ্যমে ওঠা ঘূর্ণিঝড়ের ভিডিওকে ঘিরে এক মিনিটের ছবি রীতিমতো উত্তরবঙ্গ জুড়ে ভাইরাল। raiganj বিশ্ববিদ্যালয়ের পাশের খেলার মাঠে হঠাৎই দেখা গিয়েছে গত তেরো মার্চ বৃহস্পতিবারের ঘূর্ণিঝড়ের ছবি। অনেকেই মুঠোফোনে ক্যামেরা বন্দি করেছেন ছবিটি। বৃহস্পতিবার সামনে আসে এমন টর্নেডোর ছবি। বিকট শো শো শব্দে ঘূর্ণায়মান এই টর্নেডোর ভিডিও সামাজিক মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। বিশ্ববিদ্যালয়ের বাংলা অঙ্ক বিভাগ এবং হোস্টেল সংলগ্ন মাঠে এই বিশালাকার টর্নেডোই আতঙ্ক ছড়ায়। তবে ক্যাম্পাসে পরীক্ষা চলায় বেশিরভাগ ছাত্রছাত্রীরাই ক্লাসরুমে ছিলেন, সেই কারণে বিশেষ কোনো ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। টর্নেডোটি ক্যাম্পাসের মাঠে প্রায় এক মিনিট ধরে ঘূর্ণায়মান অবস্থায় ছিল বলে জানা গেছে। এদিকে আচমকা শহরের বুকে বিশ্ববিদ্যালয়ের মাঠে টর্নেডো দেখে আতঙ্কিত হয়ে পড়েন ক্যাম্পাসের কর্মচারী ও আশপাশের বাসিন্দারাও। তবে বিশেষজ্ঞ অধ্যাপকরা সতর্ক করেছেন, টর্নেডোর মতো প্রাকৃতিক দুর্যোগের সময় ছবি বা ভিডিও তোলা বিপজ্জনক হতে পারে। তাদের পরামর্শ, টর্নেডো দেখলে তা থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা এবং আশ্রয় নেওয়া জরুরি। কি বলছেন বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের head of the department Rumki Sarkar, শুনুন।
ম্যাডাম, আপনার নাম আর ডেজিগনেশনটা যদি বলেন।
নমস্কার, আমার নাম রুমকি সরকার, ডিপার্টমেন্ট অফ জিওগ্রাফির হেড চার্জে আছি এখন।
ম্যাডাম, একটা ভিডিও ভাইরাল হয়েছে বিশ্ববিদ্যালয় চত্বরে টর্নেডো, ভিডিওটা দেখেছেন আপনি?
আচ্ছা, হ্যাঁ দেখেছি।
এটা কেন হয় টর্নেডোটা, কতটা ভয়াবহতা তৈরি করে?
সাধারণত আমরা ভূগোলের বইতে যা পড়েছি তাতে করে টর্নেডো হচ্ছে হঠাৎ করে কোনো জায়গায় যদি গভীর নিম্নচাপ তৈরি হয়, অর্থাৎ তাপমাত্রা যদি সাডেনলি ইনক্রিজ করে যায়, সেখানে নিম্নচাপ তৈরি হয় এবং এই নিম্নচাপটা যদি একটা নির্দিষ্ট অক্ষাংশ বা ল্যাটিটিউডিনাল ভ্যালু চার থেকে পাঁচ ডিগ্রি অতিক্রম করে যায়, তখন সেটা একটা ঘূর্ণনের আকার নেওয়ার তার মধ্যে টেন্ডেন্সি তৈরি হয়। মানে এই মেকানিজম বা প্রক্রিয়া যদি আমরা দেখি, তো ইউনিভার্সিটির মাঠেও যে টর্নেডো দেখা গেছে, আশা করা যায় যে এইরকম মেকানিজম বা প্রক্রিয়াটা সেখানেও তৈরি হয়েছে বলেই এই ধরনের টর্নেডো মানে বৃহৎ আকারে তৈরি না হলেও একটা ক্ষুদ্র আকারে টর্নেডোর রূপ এখানে দেখা গিয়েছে।
কিন্তু ব্যাপারটা তো ভয়াবহ ছিল,
অবশ্যই ব্যাপারটা ভয়াবহ, যেহেতু ক্যাম্পাসে সেই মুহূর্তে স্টুডেন্টরা ছিলেন না ওখানে, সেই জন্য সেটা ক্ষয়ক্ষতির জায়গায় যায়নি, কিন্তু এই ধরনের ঘূর্ণ ঝড় বলুন, হাওয়া বলুন, এই জিনিসগুলো ক্ষতিকর তো অবশ্যই,
সাবধান থাকা উচিত।
অবশ্যই সাবধান থাকা উচিত। এবং ঘটনা ঘটার সময় ভিডিও রেকর্ডেরটাও যতটা জরুরি, তার থেকে জরুরি নিজেকে একটা নিরাপদ দূরত্বে এগুলো থেকে রাখা, কারণ এর মুভমেন্ট কোন দিকে এটা মুভ করে যাবে সেটা যিনি ভিডিও করছেন তার অজান্তে তার দিকেও চলে আসতে পারে, সেই জন্য ভিডিওটাও দূর থেকে সতর্কতার সঙ্গে এগুলিকে অবজার্ভ করা উচিত।
সেই সঙ্গে স্টেট অফিসারের দায়িত্বে থাকা অমিত কুমার মণ্ডল কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
দাদা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম অমিত কুমার মণ্ডল, আমি স্টেট অফিসের দায়িত্বে আছি।
আচ্ছা, একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের চত্বরে টর্নেডো, মানে ভয়ঙ্কর টর্নেডো ঘুরছে। এটা কবেকার ভিডিও এবং কোথাকার?
হ্যাঁ, ভিডিওটা খুব রিসেন্ট, আমাদের ইউনিভার্সিটি ক্যাম্পাসেই হয়েছে, গ্রাউন্ডে, গেস্ট হাউস আর আমাদের যে গার্লস হোস্টেল তার মাঝামাঝি। তবে খুব একটা ক্ষতি কিছু হয়নি, ক্ষয়ক্ষতি হয়নি, কেন কি কোনো স্টুডেন্টস ওখানে ছিল না। আর টর্নেডো একটা নর্মাল প্রসেস, যখন দেখবেন কোনো ওয়ার্ম বা ময়েস্ট এয়ার যখন কোল্ড বা ড্রাই এয়ারের সঙ্গে সম্পর্কে, তখন টর্নেডো হয়।
এটা কতদিন আগে হবে তো?
তাই দুই তিন দিন হবে।
মানে সোশ্যাল মিডিয়া একেবারে ভাইরাল হয়ে,
হ্যাঁ, এই ভিডিওটা আমিও পেয়েছি, তবে কোনো স্টুডেন্টই মনে হয় করেছে বা কোনো গার্ড হয়তো করে থাকতে পারে, এক্স্যাক্টলি আমার সোর্সটা জানা নেই।
মানে এটা কি যেহেতু এখন গরম পড়ে গেছে, এ ধরনের টর্নেডো মাঝে মধ্যেই হতে পারে, কতটা সতর্ক থাকা দরকার?
হ্যাঁ, চান্সেস তো আছে, তবে আমি আপনাদের মাধ্যমে বলবো যে সবাইকে সতর্ক থাকা উচিত। আর we are lucky কি মানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
কোনো স্টুডেন্টও কোনো
না না, কোনো।
তবে এই ধরনের টর্নেডো হলে আবহাওয়ার পরিবর্তন ঘটে। ছোট আকারে হওয়ায় পরিবেশের ওপর খুব বেশি প্রভাব পড়েনি। তবে এমন ঘটনা যে দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে সেই বিষয়টি কার্যত স্পষ্ট। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.